মানিকচকের সাইবার প্রতারণার শিকার এবার কলেজ ছাত্রী। সরকারি নার্সিং কোর্সে সুযোগ পাইয়ে দেওয়ার নামে খোয়া গেল প্রায় 2 লক্ষ টাকা। পরিবারের অজান্তেই টাকা দিয়ে দেওয়ার ফলে মানসিক অবসাদে ভুগছে সেই কলেজ ছাত্রী। সেই ছাত্রীর বাড়ি যেতে দেখা যায় কান্নায় ভেঙে পড়েছে সে। পরিবার বিষয়টি জানতে পেরে ইতিমধ্যেই সাইবার ক্রাইম থানায় লিখিত অভিযোগ করেছে। তারপরেও প্রতারকের পক্ষ থেকে দেওয়া হচ্ছে হুমকি। আরও টাকা না দিলে মিথ্যে অভিযোগে ফাঁসিয়ে দেওয়া হবে বলে অভিযোগ। পুলিশের সহায়তার আবেদন কলেজ ছাত্রীর পরিবারের। মানিকচকের লালবাথানি এলাকার বাসিন্দা পেশায় চাষি বিপিন সরকার। পরিবারের স্ত্রী ছাড়াও রয়েছে দুই মেয়ে এক ছেলে। সকলের বড় মানিকচক কলেজের প্রথম বর্ষের ছাত্রী বিউটি সরকার। জানা গেছে বিগত বছর জেএনএম ও এএনএম কোর্সে ভর্তির জন্য পরীক্ষা দেয় বিউটি। তবে সেই সময় সে উত্তীর্ণ হতে পারে। সেই সময় তার এক বান্ধবী তাকে গোপাল ঘোষ নামে এক শিক্ষকের সঙ্গে যোগাযোগ করতে বললেন এবং জানিয়েছেন তার সাথে যোগাযোগ করলে সে নার্সিং কোর্সে ভর্তি হতে পারবে। কিন্তু সে তাতে আগ্রহ দেখায়নি। তবে বিগত বছর ডিসেম্বর মাসে তার কাছে এক অজানা নম্বর থেকে ফোন আসে এবং সে নিজেকে গোপাল ঘোষ নামে পরিচয় দেয়। সে বিউটিকে জানায় নার্সিং কোর্সে ভর্তি হতে গেলে তাকে প্রথমে 2500 টাকা অনলাইনে প্রদান করে নাম নথিভুক্ত করতে হবে। প্রথমে বিউটি রাজি না হলেও পরবর্তীতে সুযোগ পাওয়ার আশায় সেই টাকা প্রদান করে। তারপর থেকেই শুরু হয় সেই প্রতারণার চক্র। পরবর্তীতে অনলাইন ক্লাস এবং নোটস দেওয়ার জন্য তার কাছে আরও টাকা চাওয়া হয়। এদিন এ বিষয়ে বিউটি মণ্ডল কাঁদতে কাঁদতে বললেন। অন্যদিকে মা সরস্বতী সরকার জানিয়েছেন,
হয় আমার।
কি হয়েছে তার সাথে?
ওকে জিএনএম এএনএম এর যে এক্সাম হয় 2 বছর থেকে, ওই এক্সামের নাম করে যে আমি তোমাকে এএনএম এক্সামে পাশ করিয়ে দিব, কোশ্চেনটা দিব, বা তুমি যদি শুধু তোমার অ্যাডমিটের যেইটা নাম্বার থাকে ওটা লিখলেও আমি তোমার এই ইউএমআরটা চেঞ্জ করে দেবো। এইভাবে ওর কাছে বলে ধাপে ধাপে টাকা নিয়েছে। আমরা তবুও জানি না, বাড়িতে জানে চুরি হয়েছে, বাড়ির লোক কিছুই জানে না। 28 তারিখ যখন আমি জানতে পারি, তো ওর প্রথমে ওর মাকে জানাই যে এরকম ব্যাপার, ওর কাছে ফোনটা দিও না। তো ও বললো ঠিক আছে আমি দিব না। তো পুরো দিন ওর কাছে ফোন দেওয়া হয়নি। 29 তারিখ সকালে আমি ওর বাড়ি আসি, ওকে জিজ্ঞেস করি যে কী কী হয়েছে আমাকে বল, তুই কি কারো কাছে কিছু দিয়েছিস বা তোকে কি কেউ ব্ল্যাকমেল করছে, যদি করে থাকে তো তুই আমাকে বল। ও তবুও স্বীকার করছিল না, ওকে তো চাপ দিচ্ছে বারবার ওখান থেকে, তো ওই জন্য ভয়ে কিছুই বলছিল না। তখন যখন ওর ফোনটা আমি চেক করি, ওর ফোনে দেখতে পাই অনেকগুলো স্ক্রিনশট, ও যে টাকা যে শেয়ার করছে ওএমআর এর মাধ্যমে, যে কিউআর কোডের মাধ্যমে যে টাকাগুলো দিয়েছে সেখানে দেখতে পাই। তখন আমি ওকে যখন ওগুলো দেখিয়ে বলি, ও তখন কাঁদতে কাঁদতে আমার কাছে কথাগুলো বলে, আস্তে আস্তে বলে যে এরকম আমার কাছ থেকে টাকাটা নিয়েছে, স্যারটার নাম গোপাল ঘোষ আমাকে বলছে, কিন্তু কিউআর কোডের মাধ্যমে যেটা টাকা যাচ্ছে ওটার নাম আছে মমিন শেখ। এইবার তখন আমরা সাইবার ক্রাইমে জানাই, ওখান থেকে আমাদেরকে বলেছিল যে ঠিক আছে আমরা দেখছি, 5-6 দিন পর আমাদের সঙ্গে যোগাযোগ করবে। তারপরে ওর কাছে ফোন আসছে, হুমকি দিচ্ছে নানাভাবে। লাস্ট ফোন পরশু দিন ওর কাছে আসে, তো ওর গার্জেন হিসাবে ওর মা প্রথমে ফোনটা ধরে। তখন ওকে বলছে যে ওর মাকে যে আপনি কি বিউটির গার্জেন বলছেন? তোর মা বলছে হ্যাঁ বলছে, আপনি কে বলছেন? বললো যে আমি স্যার বলছি, এরকম আপনারা কি জানেন যে বিউটি এত টাকা দিয়েছে আমাকে? তো ওর মা বলছে না আমরা তো জানি না, আমরা বাড়িতে জানি চুরি হয়েছে। তখন বলছে যে বিউটি আমাকে 1,82,000 টাকা দিয়ে দিয়েছে। স্যারটা ঠিকই বলছে যে 1,82,000 টাকা দিয়েছে, তো আপনি আমাকে 25,000 টাকা দেন, যার জন্য আমি তখন 1,50,000 টাকা আপনাদেরকে ঘুরিয়ে দিচ্ছি। ওটা তখন আমি ছিলাম পাশে, আমি ফোনটা নিয়ে বললাম যে কেন আমরা আপনাকে 25,000 টাকা বিশ্বাস করে দেবো, এত টাকা তো আপনাকে দেওয়া হয়েছে, তারপরেও তো একটা টাকাও রিটার্ন পাইনি, তো কিসের জন্য দেবো? তখন উনি বলছে যে না, আমাকে উপর থেকে বলেছে, আমাদের একটা সিস্টেম আছে, যে আমাকে মানিকচক থানায় এসআইয়ের সঙ্গে আমার কথা হয়েছে, উনি বলেছে যে আপনাদেরকে এরকমভাবে টাকা দেওয়া যাবে না। কোন বিশ্বাস আছে যে বিউটি নিজের বাড়ি থেকে টাকা চুরি করে দিয়েছে? ও তো অন্য কারোর বাড়ি থেকেও টাকা চুরি করে দিতে পারে। এইভাবে ভয় দেখাচ্ছে যে ওকে চিটিং কেসে ফাঁসিয়ে দিব, আপনারাও ফাঁসবেন। আমি কালিয়াচক হামেশা যাই, কালিয়াচকের সঙ্গে পুলিশের আমার যোগাযোগ আছে ভালো করে, এইভাবে ভয় দেখাচ্ছে, SMS করছে বারবার ওকে।
কথা বলেছে?
হ্যাঁ, মানিকচক থানায় এসআইয়ের কথাও বলেছে।
আচ্ছা, রয়েছে।
ও পুরো ভেঙে পড়েছে, ও তো পুরো ভয় পাচ্ছে যে কি হবে না হবে। ওকে বলছে চিটিং কেসে ফাঁসিয়ে দিবে, কান্নাকাটি করছে, খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, সব সময় একা একা থাকে, চুপচাপ বসে থাকে, কারোর সঙ্গে বেশি কথা বলে না, কাঁদে মাঝে মধ্যে।
হুম। এই যে
হ্যাঁ, ও ভয় রয়েছে তো, প্রচণ্ড ভয় রয়েছে। ওকে যে বলছে চিটিং কেসে ফাঁসিয়ে দেবো, কোন প্রমাণ যে তুমি তোমার বাড়ি থেকে টাকা চুরি করেছো, এইভাবে ওকে বলছে। আর ও বাড়ি থেকে টাকাটা দিয়েছে, ওর বাড়ির কেউ জানে না, গার্জেন কেউ জানে না, পাড়াতে পুরো পাড়া জানে যে টাকা চুরি হয়েছে। না, টাকাটা বাড়িতে হয়তো ওর হাতে এনে ওর বাবা দিত, ও রাখতো। এর আগে তো কোনো দিন হয়নি, ওকে বিশ্বাস করে যেন টাকাগুলো দিত, বাক্সতে রাখা থাকতো, অ্যাটাচিতে থাকতো, কিন্তু ওখান থেকে ও আস্তে আস্তে নিয়েছে। প্রশাসনের কাছে একটাই চাইছি যে যে কাজটা করেছে তাকে যাতে ওর ন্যায্য বিচারটা হোক। একটা মেয়ে যে এরকমভাবে আস্তে আস্তে পড়াশোনা করছে, ও তো চিন্তার মধ্যে থাকছে, কিছু যদি ভুল সিদ্ধান্ত কিছু যাতে না নেয়, যার জন্য প্রশাসন ওই ন্যায্য বিচারটা করুক।
আপনার নামটা বলবেন?
মৌমিতা আচার্য।
এই তো যে বললো আমার মেয়ে এইসব কথা, প্রথম আমাকে বললো কি আমাকে এই পরীক্ষার জন্য এতটি টাকা চাইছে মা। তা আমি বললাম তুই বাবার সঙ্গে যোগাযোগ করবি, তারপরে দিবি টাকাটা। মেয়ে ভিতর থেকে ওই রকম করে দিয়ে দিল, আমি জানি না বাড়িতে এরকম ওর হাতেই টাকা, কোনো দিন 10টা টাকা এদিকে ওদিকে করে নি।
হুম। ওর কাছ থেকে?
এই টমেটো চাষ করছিলাম, বিক্রি করে করে এনে রাখছিলাম, ওই গুনতি করে রাখছিল, ভাবতে পারেনি কি মেয়ে এরকম করে দিবে।
হুম। কত টাকা ছিল?
2.5 লক্ষ টাকা ছিল প্রথম, তো ওটা থেকে 1.5 লাখ বের করে নিয়েছে।
হুম। আপনারা জানতেন না?
না, তারপরে যে ব্যাংকে রাখতে যাবে ওর বাবা, দেখি টাকা নাই। তবুও মেয়েকে জিজ্ঞাসা করলাম কোথাও যে যাচ্ছি দেখাতে, তো বলছে কি না বাড়িতেই আছে টাকা। মেয়েকে জিজ্ঞাসা করছি, মেয়ে বলছে না আমি টাকা নেইনি।
ওটা হয়ে গেল মোটামুটি 22-23 দিন থেকে বেশি হয়ে গেল।
হুম
তারপরে দেখছি ওর বাবা নিজের হাত দিয়ে টাকা রাখলো, ওটাও 35,000 টাকা থেকে 22,000 টাকা টেনে নিল। 9,000 টাকা গুনতি করে রাখলে 1,000 টাকা নিয়ে গেল। 3 ঘন্টা তো ওটাও টাকা বের করে নিল। তারপরে জানতে পারলাম।
হুম। কোনো কিছু আপনার
না, কিচ্ছু জানায়নি মেয়ে।
কিভাবে জানতে পারলেন এই ঘটনা?
এটা যে ওই যে আবার ওর টাকা যে যখন ওর কাছে নাই, আমার বাড়িতেও নাই টাকা, একটা যে খাবো তো টাকা নাই। তারপরে মেয়ে আবার অন্যজনকে বলছে কি টাকা এতটি দিতে হবে, তো ওই ওকে বলছে কি টাকা যদি এটা না দেয় তো আমি মরে যাব।
কে বলছে?
মেয়েটা বলছে কি টাকা যদি না দেয় আজকে তো আমি মরে যাব। ওখান থেকে চাপ দিচ্ছে খুব, যে টাকা নিচ্ছে।
হুম
তারপরে ওই কি করলো কি ওর কি ওকে বাঁচাবার জন্য কি কিছুটা যতটি চেয়েছিল অতটি দিল না, অল্প দিয়ে ওকে পাঠালো টাকাটা, এই নম্বর দিল। তারপরে ওই যে আমার ভাতিজা থাকে শিলিগুড়ি, তো ওরই কাছে আবার ওই ছেলেটা যে পাঠালো ওই আবার ওকে বললো বিউটির অবস্থা ভালো নাই, বিউটি অন্য জনকে টাকা দিচ্ছে, ওর অবস্থা ভালো নাই, দেখ তুই বাড়িতে যে একটু জানা। ওই আমার বৌদিকে বললো, আমার ভাতিজাটাকে বাড়িতে জানাবি না, 3টা দিন কোনো রকম করে বিউটিকে চোখে চোখে রাখ, আমি 3 তারিখে বাড়ি যাচ্ছি, আমি বুঝাবো। তো ওই দিনকার আমার বৌদিটা দেখলো মোবাইল দেখে তারপরে এই জানাজানি হলো।
জানাজানি তখন হয়েছে।
ওই 1,82,000। হ্যাঁ,
1,82,000 দিয়ে দেওয়া হয়েছে সেই টাকা।
আমার এই জমি এই টমাটো চাষ করি এতে। হ্যাঁ, মালদা।
কোথায়? তারপরেও তো ফোন আসছে।
ফোন আসছে তো ওখানে যে বলেছে স্যার যে ওখানে কমপ্লেন করার পর যে মেসেজ ঢুকছে, তো স্যারকে বললাম কি স্যার এইরকম মালদা যেতে যেতে 14 বার ফোন করেছে।
হুম।
তো আবার 4টার দিকে যখন বললাম কি মেসেজ ঢুকছে, তো বলে নর্মালে কথা বলবা, কিন্তু ওকে জানতে দিবা না কি কমপ্লেন হয়ে গেছে এখানে।
আচ্ছা। হুম। আচ্ছা।
অবস্থা তো শেষ ছিল, খাওয়া দাওয়া সব ছেড়ে দিয়েছে।
হুম। আমরা দেখলাম।
ও বলছে কি আমি বলতে পারবো না আর। আমি বলি টাকা যখন দিলি তুই কেমনি দিলি টাকাটা, আমরা কাজ। ভয় আছে ওর ভিতরে।
কীরকম ভয়?
হ্যাঁ,
কীরকম ভয় বলুন।
এখন কি আমরা যদি বাড়িতে কোনো চাপ দিই ওর বাবা কি আমি, তো করতেও পারে ওই।
সুসাইড করতে হবে কেন?
হুম,
ও কি কোনো ধরনের হুমকি দিচ্ছে যে ফোন করছে?
হ্যাঁ, হুমকি দিচ্ছে তো,
কি কি বলছে?
মোবাইলে রেকর্ডিং আছে শুনিয়ে দে তো। হুমকি দিচ্ছে কি টাকা দিতেই হবে, না তো চিটিং কেসে ফাঁসিয়ে দিব, এইসব কথা বলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এসব নিয়ে মেয়ে ভয়ের মধ্যে আছে।
হ্যাঁ,
আপনার নাম?
সরস্বতী সরকার।